আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিতা খবর আছেন নি সব বালা? আর একটা খুচরা ভিডিও নিয়ে আইলাম আপনার লগে। তো বন্ধুরা, শেষ হইতে কি দেখা অবশ্যই কমেন্ট করে জানাইবা। কাতার আইছি এপ্রিলের 3 তারিখ, আইয়া মানে 2.5 মাসের মতো কাজ করছি। আর মাঝে মাঝে টুকটাক যেন পাইছি তুরা তুরা করছি। এখন আর কাজ কাম নাই, এখন ফ্রি ঘুরাইয়ার আর খাইয়ার, এমন এক অবস্থা। তো যাই হোক, তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যাতে কাতার আইয়া মোটামুটি নাইলে চলতাম পারলাম। তবে ভুল করছি ফ্রি ভিসা আইয়া, এগ্রিমেন্ট ভিসা আইলে ভালো হইতো। এখনও মোটামুটি এগ্রিমেন্ট ভিসা চলে, যদি কেউ সুযোগে পায় তাইলে আইতে পারে, সমস্যা নাই। তবে ফ্রি ভিসা না হওয়াটাই ভালো। কাতার আবার আপনার পাবলিক প্লেসে এখন ভিডিও করতে, ছবি তুলতে ভয় করে, কারণ এখন আইন বড় করা, 6000 রিয়ালের মতো প্রায় জরিমানা, প্রায় 1 বছরের মতো জেল। যদি কেউ গিয়া কয় যে আমি ভিডিও তুলতাম চাইছিলাম না, কিন্তু হে আমার ভিডিও তুলছে, এরকম কমপ্লেন করলে তুমি ফাঁসি যাইবে। তো সব কিতা অবস্থা, ভালো আছো তো?